Hello friends, welcome to my channel. আজকে আলোচনা করব জাহ্নবী এই নামের অর্থটি। জাহ্নবী এই নামের ইংলিশের স্পেলিংটিকে দুইভাবে লেখা হয়ে থাকে। একটি হলো JAHNBI, অপরটি হলো JAHANBI। আপনি কোন স্পেলিংটি ইউজ করেন কমেন্টে জানাবেন। জাহ্নবী নামটি হচ্ছে ভারতীয় নাম এবং এটি আধুনিক নাম নয়, এটি ভারতীয় প্রাচীনতম প্রচলিত একটি নামের মধ্যে পড়ে। এটি একটি সংস্কৃত শব্দ। জাহ্নবী এই নামের শুভ সংখ্যা 1, 2, 4, 7, শুভ রং সাদা, ধূসর, গেরুয়া, লাল এবং শুভ বার সোমবার। জাহ্নবী এই নামের মেয়েরা অত্যন্ত দয়ালু, উপকারী এবং আবেগপ্রবণ প্রকৃতির হয়ে থাকেন। এছাড়াও এনারা প্রচুর ভোগবিলাসী প্রিয় হয়ে থাকেন। এবার জানাই জাহ্নবী নামের অর্থ কী। তার আগে ছোট্ট অনুরোধ, এভাবে আপনারাও যে কোনো নামের অর্থ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং যে নামের অর্থটি জানতে চাইছেন কমেন্টে জানাবেন। এবং আগের ভিডিওয় আমি ঝিলমিল এই নামের অর্থ জানিয়েছি, জানতে চাইলে ডিসক্রিপশন বক্স চেক করতে পারেন। এবার জানাই জাহ্নবী নামের অর্থ। জাহ্নবী অর্থাৎ হলো মা গঙ্গার অপর নাম, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। মা গঙ্গার অপর নাম অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও সংস্কৃত শব্দে জাহ্নবী অর্থাৎ হলো পবিত্র, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে। এই ছিল জাহ্নবী নামের অর্থ। আপনি কোন নামের অর্থ জানতে চাইছেন কমেন্টে জানান।